কাকভোরে লঞ্চে ভ্রমণ করে গঙ্গার তীরবর্তী ঘাটে উপস্থিত ব্রতীদের শুভেচ্ছা জানালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং আজ কাকভোরে গঙ্গা বক্ষে লঞ্চে করে জগদ্দল সহ কাকিনাড়ার বিভিন্ন ঘাটে। উপস্থিত ছটব্রতীদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানালেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন ছট পুজো বহুদিন আগে থেকে শিল্পাঞ্চল জুড়ে হয়ে আসছে এই পুজো আস্থার পুজো ছট ব্রতি মায়ের প্রায় ছত্রিশ ঘন্টা উপোস থাকতে হয় কারণ পরিবারের সুখের কামনায় এসআইআর প্রশ্নের উত্তরে প্রাক্তন সংসদ অর্জুন সিং বলেন মমতা ব্যানার্জির কাপড়ি ধরা নিয়ে বুমেরাং হয়ে গেছে মমতা ব্যানার্জি তার যেহাদি শক্তি দিয়ে এসআইআর এর বিরোধিতার নেবেছিল তা তিনি বন্ধ করতে পারেননি সবটাই হবে ভারতবর্ষ জুড়ে কারণ মমতাজি আইনের ঊর্ধ্বে নন দেখুন শিল্পাঞ্চলে ছট না ছয় ছয় বছর আগে থেকে ছট হয় হ্যাঁ এখন একটু প্রচার বেশি হয়েছে যেহেতু হয়েছে কিন্তু এই পুজোটা আস্থার পুজো প্রায় ঘন্টা উপবাস থাকতে হয় মায়েদের তারা এই পুজোটা খুব মন দিয়ে করা হয় ছেলে পরিবারের মানে যাতে সব রকম সুখ পায় শান্তি পায় মমতা গান্ধী কাপড়ি ধরে নিয়েছে মমতা ব্যানার্জি বুমেরাং হয়ে গেছে করতে দেবো না করতে দেবো না সিআই করতে দেবো না এই সিএ করতে দেবো না এই করতে দেবো না ওই করতে দেবো না লাভটা কি হলো সবটাই হবে ভারতবর্ষের আইনের উপরে মমতা ব্যানার্জি নেওয়া এটা এটা কালকে প্রমাণ হয়ে গেছে মমতা ব্যানার্জি তার জিহাদি শক্তিরা যেভাবে ওই এসআইআর বিরোধিতা করছিল করতে পেরেছে করতে পারিনি করতে পারিনি করতে পারবেও না

তৃণমূলে কবর হবে এই জেলাতে তেত্রিশটা সিটের মধ্যে তৃণমূলে কবর হবে কবর হবে আমি বলতে কভার হবে দেখুন আমার তো কোনো সমস্যা হবে না যা অর্ডার আমাকে কোট দিয়েছে ওয়াশিং করিনি ঠিক কিন্তু বলেছে ছ সপ্তাহ মধ্যে আপনি এন্টিসেপেটরি বেল নিয়ে নিন বা বেল নিয়ে নিন এমনিও বেল দেওয়ার জন্য অর্ডার আছে বা এন্টি সেভেন্টি বেল নিন তার সঙ্গে সঙ্গে যা অর্ডার কপি আপনারা দেখবেন এই যে কেসটা টোটালি পলিটিক্যালি বায়স কেস আছে আমার নামে তিরষট্টিটা মামলার উপরে হাই সুপ্রিম কোর্ট প্রোটেকশন দিয়েছে এই সব উল্লেখ করা হয়েছে যার গুলি লেগেছে সে এফআইআর যখন করতে গেছে তখন কিছু বলেনি পরে ওকে দিয়ে বলানো হয়েছে পুলিশ বলিয়েছে মানে একদম তথ্য দিয়ে দিয়ে অর্ডার চব্বিশ পাতা অর্ডার হয়েছে আপনাকে আমি দিয়ে দেব চব্বিশ পাতা অর্ডারে আপনি দেখতে পারবেন কি কিভাবে বায়স হয়ে পুলিশ এখানে কাজ করছে তারপরে আমরা যে মামলা করেছিলাম গুলি চালিয়েছে বম চালিয়েছে সে মামলাটা পুলিশে স্টার্ট করে তার অর্ডার হয়েছে কি মামলা স্টার্ট করতে হবে তাদেরকে তাদের একটা সিট করেছে সিপি ডাইরেক্ট করতে হবে আমরা আগামী দিন এই বেলের অ্যান্টিসেপেটিক বেল হওয়ার পরে আমরা ভাবব কি কিভাবে এই কেসটা নিয়ে যাতে আরও ভালোভাবে তদন্ত হয় তার ব্যবস্থা যেন হাইকোর্ট আবার যাব আগাম জামিন সুযোগ আগাম জামিন তো বলেই দিয়েছে কি আগাম জামিন নিয়ে নিন বা বেল নিয়ে নিন এটা তো বলেই দিয়েছে ওটা নিয়ে খুব কোনো সমস্যা হবে দাদা কুরাল ঘোষ বলেছে যদি কোনো বৈধ নাম্বার যায় লোকটা লোক নিয়ে যাবে দিল্লিতে দিল্লি ঘেরাও করবে উনাল ঘোষ তো একটা বৈধ ব্যক্তি ছিল আমি যতটুকু শুনেছি বছর জেলে ছিল তো কত লোককে নিয়ে গেছিল ও তো অবৈধ লোক ও তো বৈধ লোক না ও তো ভুল বুঝিয়ে কোটি কোটি টাকা মানুষকে সঙ্গে যুক্ত আছে আগামী দিন ওর কেসটা ট্রায়াল হবে দেখবেন ও জেলে পৌঁছে যাবে আপনি ওটা উনাল ঘোষকে আপনি বুঝে নিন তো খুব তাড়াতাড়ি ওর ট্রায়াল শুরু হোক